আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের একাদশ অধ্যায় বীজগণিতিক সমানুপাত ও অনুপাত এই অধ্যায়ের এগারো পয়েন্ট এক অনুশীলনীর শেষের তিনটি অঙ্ক, অর্থাৎ আঠারো, উনিশ এবং বিশ নম্বর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে সলিউশন করব আঠারো, উনিশ এবং বিশ নম্বর। চলো তাহলে কথা না বলে শুরু করা যাক। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, দেখো এই যে আমাদের এখানে চারটি অনুপাত যে দেওয়া আছে, দেখো এই যে এই চারটি অনুপাত সমান সমান আমরা কে ধরে নিব। প্রথমে প্রথমে কি করব, এই চারটি অনুপাত সমান আমরা কে ধরে নেব। তাহলে আমি লিখতেছি দেখো যে মনে করি, তাহলে A plus B plus C P সমান সমান এই চারটি অনুপাত তুমি লিখে নিবা। প্রিয় শিক্ষার্থীরা দেখো অনুপাত চারটি লিখে নিছি, এখন আমরা এটা সমান সমান কে লিখব। তাহলে দেখো এই চারটি অনুপাত সমান সমান কে হলে প্রত্যেকটি অনুপাতের মান অনুপাত সমান কিন্তু কে লেখা যাবে। তাহলে আমরা লিখতে পারি যে A plus B plus C into P সমান সমান কে আমরা ধরে নিলাম। তাহলে এখন আমরা এখানে লিখব যে পি সমান সমান কে ডিভাইডেড, এটা যে যেহেতু এই পাশে গুণ আছে তাহলে এ পাশে যে ভাগ হবে, তাহলে A plus B plus C. এটাকে আমরা এরকম করে রাখবো না, এটাকে আমরা একান্তর করব। অর্থাৎ বন্ধুরা এটা আমরা দেখো কি করি, এই যে আমি যদি এর নিচে মনে করি একটা ওয়ান আছে মনে মনে ধরে নিই, তাহলে ওয়ান ডিভাইডেড পি লেখা যায়। আর এটাকেও তুমি উল্টিয়ে দাও, এক পাশে উল্টে দিলে আরেক পাশেও উল্টে দিতে হবে। এই যে দেখো, কারণ আমরা এটা কেন করলাম, দেখো আমাদের এখানে কিন্তু ওয়ান ডিভাইডেড পি আকারে রয়েছে, প্রত্যেকটাই ওয়ান ডিভাইডেড আকারে রয়েছে, এই জন্য আমরা ওয়ান ডিভাইডেড আকারে এখানে করে নিলাম। এটা কি বলা হয় ব্যস্তকরণ করা। তাহলে আমরা এখানে এটা আমরা ধরে নিলাম এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। একইভাবে আমরা এই যে দ্বিতীয় অংশটা করে নিই, তাহলে আমরা এক্ষেত্রে কি লিখতে পারি বন্ধুরা, একবারে তুমি যদি লেখো তাহলে লেখা যায় ওয়ান ডিভাইডেড কিউ সমান সমান B plus C minus A, নিচে লেখা যায় কে। দেখো এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ, আরও দুইটা সমীকরণ কিন্তু লেখা যাবে। এবং এবার আমরা এইটা করব, তাহলে এটার ক্ষেত্রে হবে C plus A minus B into R সমান সমান কে। তাহলে আমরা লিখতে পারি ওয়ান ডিভাইডেড আর সমান সমান C plus A minus B divided K. এটা আমরা তিন নম্বর সমীকরণ দিয়ে নেব। আরেকটা রয়েছে এবং আমাদের এর লাস্ট যে অনুপাতটি রয়েছে A plus B minus C into S সমান কে, তাহলে আমরা লিখতে পারি ওয়ান ডিভাইডেড এস সমান সমান লেখা যায় A plus B minus C divided K. এটা আমরা চার নম্বর সমীকরণ ধরে নিলাম। তাহলে দেখো এক দুই তিন চার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা দুই তিন এবং চার নম্বর সমীকরণ পরপর যোগ করব। দেখো দুই নাম্বার, তিন নাম্বার এবং চার নাম্বার, এই তিনটা সমীকরণ আমরা কি করব বন্ধুরা, যোগ করব। তাহলে দুই নম্বর সমীকরণ ওয়ান ডিভাইডেড কিউ লিখলাম, বাম পক্ষটা লিখে নিলাম। এবার তিন নম্বরের বাম পক্ষ ওয়ান ডিভাইডেড আর লিখে নিলাম, চার নম্বরের ওয়ান ডিভাইডেড এস লিখে নিলাম। এবার ডান পাশ যোগ করব। তাহলে তিন দুই নম্বরের ডান পাশ হচ্ছে B plus C minus A, নিচে হচ্ছে কে প্লাস, এবার হচ্ছে C plus A minus B, নিচে হচ্ছে কে প্লাস, ডান পাশ ডান পাশ যোগ করতেছি A plus B minus C divided K. এবার দেখো আমরা এখান থেকে কে কমন নিতে পারি, কারণ প্রত্যেকটার হর হচ্ছে কে। তাহলে কে কমন নিলে এটার দ্বারা এই লসাগুকে আমরা ভাগ করব, তাহলে কে কে কেটে যাবে, তাহলে উপরে যা আছে তাই থাকবে। অর্থাৎ তুমি একটা জিনিস মনে রাখবা, যদি লসাগু এবং হর একই হয় তাহলে সেটা কেটে যায়, লব যা আছে তাই বসে। তাহলে এক্ষেত্রে আমাদের উপরে লব যা আছে তাই বসবে। দেখো এখন কেটে যাওয়ার সম্ভাবনা আছে, এখানে প্লাসে মাইনাসে কেটে গেল, আবার প্লাস বি মাইনাস বি কেটে গেল, আরেকটা আছে প্লাস সি মাইনাস সি কেটে গেল। তাহলে দেখো এখানে কি কি থাকে, এখানে থাকে দেখো এ বি সি। তাহলে সাজিয়ে লিখি যদি, তাহলে A plus B plus C divided K. বন্ধুরা আমরা এক নম্বর সমীকরণ দেখতে পাচ্ছি যে A plus B plus C divided K সমান লেখা যায় ওয়ান ডিভাইডেড পি। দেখো এই যে A plus B plus C divided K, তাহলে এটা যেহেতু এক নম্বর সমীকরণের মতো মনে হচ্ছে, তাহলে এখানে আমরা লিখতে পারি যে এক নম্বর থেকে, সো এক নম্বর থেকে আমি লিখছি ওয়ান ডিভাইডেড পি, তাহলে আমরা লিখতে পারি one divided Q plus one divided R plus one divided S সমান সমান লেখা যায় ওয়ান ডিভাইডেড পি। এটা আমাদের প্রমাণ করতে বলছে, সো প্রমাণিত। শিক্ষার্থী ভাই বোনেরা দেখো এবার হচ্ছে উনিশ নম্বর প্রশ্নটি। উনিশ নম্বর প্রশ্নে যে তিনটি অনুপাত এখানে দেওয়া আছে সমান দিয়ে, সেই তিনটি অনুপাত সমান আমরা কে ধরে নেব। তাহলে মনে করি বা ধরি, যেটা লেখো, মনে করি এখানে এটা হচ্ছে এল, তাহলে এল এক্স সমান সমান এম ওয়াই সমান সমান এন জেড। তাহলে প্রত্যেকটা সমান আমরা কি ধরে নেব? কে ধরে নেব। সো আর লিখতে হবে না, কে ধরে নিছি। সো এখন আমাদের যে এই যে বাম পক্ষ আছে, এই বাম পক্ষে আমরা মান বসাবো। তার আগে আমাদের এখান থেকে এক্স, ওয়াই এবং জেড এর মান বের করে নিতে হবে। তাহলে দেখো এল এক্স সমান সমান যদি কে হয়, তিনটা সমান যেহেতু কে, তাহলে কিন্তু লেখা যায় যে এল এক্স সমান সমান কে, আরেকবার লেখা যায় এম ওয়াই সমান সমান কে, আরেকবার লেখা যায় হচ্ছে এন জেড সমান সমান কে। এক্ষেত্রে আমরা এক্স এর মান যেহেতু বের করব, তাহলে কে ডিভাইডেড এল, এটা হয় না? অবশ্যই এটা হয়। Y is equal to K divided M, এখানে লেখা যায় Z equal K divided N, এটা কিন্তু লেখা যায়। সো এই মানগুলো আমরা বাম পক্ষে বসাই দেব, দেখি কি হয়। সো আমরা বাম পক্ষ লিখে নিলাম, এখন আমরা মান বসাবো, দেখি। তাহলে এক্স এর মান কে ডিভাইডেড এল, তারপর স্কোয়ার, নিচে হচ্ছে ওয়াই এর মান কে ডিভাইডেড এম ইন্টু জেড এর মান হচ্ছে কে ডিভাইডেড এন। এবার প্লাস ওয়াই এর মান দেখো K divided M whole square, আর নিচে হচ্ছে জেড এর মান কে ডিভাইডেড এন, আর এক্স এর মান হচ্ছে কে ডিভাইডেড এল প্লাস জেড এর মান হচ্ছে কে ডিভাইডেড এন, আবার নিচে হচ্ছে এক্স এর মান হচ্ছে K divided L into Y এর মান হচ্ছে কে ডিভাইডেড এম। এখন আমরা এটাকে একটু সাজিয়ে লিখি, তাহলে কে স্কোয়ার এল স্কোয়ার হবে, আর এখানে K square M N, K K গুণ দিলে কে স্কোয়ার প্লাস এবার কে স্কোয়ার এম স্কোয়ার মানে দুইটার উপরে স্কোয়ার দিয়ে নিচ্ছি, তারপরে K square N L plus এখানে কে স্কোয়ার এন স্কোয়ার আর নিচে হবে কে স্কোয়ার এল এম। এবার আমরা যেহেতু এই ভগ্নাংশ আর এই ভগ্নাংশ ভাগ আছে, তাহলে আমরা এটাকে গুণ করব। তাহলে আমরা এরকম করে লিখতে পারি কে স্কোয়ার এ স্কোয়ার গুণ এম এন গুণ কে স্কোয়ার। এটাকে আমি উল্টিয়ে লিখব, কারণ ভাগ থাকলে গুণ করার সময় আমাদের ভগ্নাংশ যে নিচের ভগ্নাংশটি থাকে সেটা উল্টিয়ে লিখতে হয়। তাহলে কে স্কোয়ার উপরে আছে নিচে যাবে, এম এন নিচে আছে উপরে উঠবে। একইভাবে আমরা এই পাশটাও তাই করব, এটাও তাই করব, এটাও তাই।
তাহলে দেখো বন্ধুরা, K square K square K square K square K square K square কেটে যায়, তাহলে থাকে হচ্ছে M N divided L square plus এখানে থাকে হচ্ছে N L divided M square, এখানে থাকে হচ্ছে L M divided N square. দেখো আমাদের কিন্তু ডান পক্ষ তাই বলছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে উনিশ নম্বর প্রশ্নের সলিউশন। সো এরপরে তুমি লিখবা যে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এখন আমরা দেখব বিশ নম্বর সলিউশন।
শিক্ষার্থী ভাই বোনেরা দেখো,
এই যে আমাদের এখানে দুইটি দেওয়া আছে অংশ রয়েছে, একটি হচ্ছে পি ডিভাইডেড কিউ সমান স্কোয়ার ডিভাইডেড বি স্কোয়ার এবং এ ডিভাইডেড বি সমান সমান root over A plus Q root over divided root over A minus Q. এই যে আমাদের দুইটি অংশ দেওয়া আছে, প্রথম অংশটি আমরা লিখব। তাহলে এইটা আগে লিখবো আমরা, পি ডিভাইডেড কিউ সমান সমান স্কোয়ার ডিভাইডেড বি স্কোয়ার। তাহলে এখন যদি আমরা এটাকে যোজন বিয়োজন করে নিই তাহলে আমাদের কি হয় দেখি, পি প্লাস কিউ যোজন করলে আর পি মাইনাস কিউ বিয়োজন করলে এটা হয় সমান সমান, অর্থাৎ উপরেরটা লিখবা প্লাস নিচেরটা, আবার উপরেরটা মাইনাস নিচেরটা। এবার এক্ষেত্রে এটাও কি হবে, A square plus B square হবে, উপরেরটা লিখছি প্লাস নিচেরটা প্লাস দিয়ে এবার বিয়োজন করব, তাহলে A square minus B square, উপরেরটা মাইনাস নিচেরটা। এটা কি করলাম, এটা কিন্তু আমরা যোজন বিয়োজন করে নিছি। সো এটা আমরা রেখে দেবো এরকম করেই, এটা আমরা এক নম্বর সমীকরণ রেখে দেবো, আর এখানে লিখবো যে যোজন বিয়োজন করে। সো এটা যোজন বিয়োজন করা শেষ। এখন আমাদের আরেকটা যে অংশ রয়েছে সেখান থেকে আমরা লেখা শুরু করব। তাহলে এ ডিভাইডেড বি সমান সমান A plus Q A minus Q root over. এইবার আমরা এই পাশ থেকে রুট ওভারটা কেটে দেওয়ার জন্য আমরা উভয় পক্ষে বর্গ করে নেব। কি করছি বন্ধুরা, বর্গ করে নিছি, কারণ আমরা এই যে রুট ওভারটাকে উঠাই দেব এই জন্য। এখন A square divided B square হবে না, আর এখানে কি হবে, এ প্লাস কিউ উঠে যাবে, এই রুট স্কোয়ারটাই মানে উভয় পক্ষ থেকে কেটে যাবে, অর্থাৎ এরকম করে হবে A plus Q root over ওপরে স্কোয়ার দিলে এটা কেটে যায়, তাহলে থাকে হচ্ছে এ প্লাস কিউ, এরকম করে এটা লিখছি। এখন আমরা যোজন বিয়োজন করে নিই, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান সমান, এবার এ প্লাস কিউ উপরেরটা প্লাস নিচেরটা এ মাইনাস কিউ, আবার উপরেরটা এ প্লাস কিউ মাইনাস নিচেরটা A minus minus A plus. এখন আমরা দেখব কেটে যাবে, দেখো কিউ আর প্লাস মাইনাস কেটে গেল, এর নিচেও এ প্লাস মাইনাস কেটে যাবে।
দেখো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এখন আমরা যে এটাকে কাটাকাটি করলাম, কাটাকাটি করার পরে কি থাকে শুধুমাত্র আমরা সেটা লিখব। তাহলে A square plus B square, নিচে হচ্ছে A square minus B square, উপরে দেখো কি থাকে এ আর এ, তাহলে টু এ, আর নিচে থাকে কিউ কিউ, তাহলে টু কিউ, টু টু কেটে যাবে। তাহলে আমাদের থাকবে হচ্ছে A square plus B square divided A square minus B square সমান সমান এ ডিভাইডেড কিউ। এটাকে আমরা মনে করব দুই নম্বর সমীকরণ। সো আমাদের এক নম্বর সমীকরণ দেখো A square plus B square, A square minus B square, এখানেও কিন্তু রয়েছে A square plus B square, A square minus B square. তাহলে যেহেতু এই দুইটা সমান সমান, তাহলে এটা আর এটাও সমান সমান হবে। সো আমরা এই দুইটা একটু তুলনা করে দেখি। দেখো এই যে এ স্কোয়ার বি স্কোয়ার, এই যে এ স্কোয়ার বি স্কোয়ার, দেখো একই কিন্তু, আবার এটা আর এটা সমান সমান, যদি এটা এটা সমান সমান হয় তাহলে এটা আর এটাও সমান সমান হবে। তাহলে লিখবা যে এক ও দুই থেকে পাই, তাহলে যেহেতু square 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 B square যে যে রাশিটা রয়েছে সেটা কেটে যাবে, থাকবে হচ্ছে P plus Q divided P minus Q. তাহলে P plus Q divided P minus Q, আর এখান থেকে থাকে হচ্ছে এ ডিভাইডেড কিউ। তাহলে আমাদের প্রশ্নের মতো, যেহেতু আমাদের প্রশ্নে বলছে দেখো যে P plus Q divided A সমান সমান P minus Q divided Q, তাহলে আমরা এটার নিচে এটা দিয়ে দেবো, এটার নিচে এটা দিয়ে দেবো। তাহলে P plus Q divided A সমান সমান P minus Q divided Q. So দেখাতে বলছে, দেখানো হলো। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আশা করছি তোমরা সবাই বুঝতে পারছো। এভাবে পাশে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি চেপে দিও, যাতে তোমরা সবার আগে আমার ভিডিওটি সামনে পাও। ধন্যবাদ সবাইকে।